Hello everyone, welcome to BongBeats. আজ টেন্থ সেপ্টেম্বর। আজকে কতগুলো দেবী প্রণাম ম্যাগাজিন যেগুলো বাই কুরিয়ার বা যারা সেলফ কালেক্ট করবে সেটার একটা আপডেট দিতে এসেছি আপনাদের কাছে। সেক্ষেত্রে আজকে parcel by courier speed post যে দেবী প্রণাম ম্যাগাজিনগুলো যাবে সেটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো এই এগারোটা ম্যাগাজিন দেবী প্রণাম ম্যাগাজিন যেগুলোতে ভিআইপি পাসেস আছে দুর্গাপুজোর, সেইগুলো কলকাতার দুর্গাপুজোর, সেগুলো যাবে বাই কুরিয়ার। তার কারণ এনারা হয়তো কেউ কলকাতার বাইরে থাকে বা কারোর বাড়িতে হয়তো কোনো সিনিয়র কোনো পার্সন রয়েছে, তো তিনি যেহেতু বাইরে গিয়ে কালেক্ট করতে পারবেন না, সেই মাত্র শুধুমাত্র তাদেরকে বাই কুরিয়ার এগুলো প্রোভাইড করা হচ্ছে। আর এইখানে যে ম্যাগাজিনগুলো রয়েছে এগুলো সেলফ কালেক্ট, কেউ হয়তো ওলা উবের পার্সেলের থ্রু বা এসে কালেক্ট করবে। সেই ক্ষেত্রে দেবী প্রণাম যে ম্যাগাজিনটা আছে আমার কাছে এখন একটাই কপি বাকি রইল, আরও কিছু স্টক আসছে। এই বইটির আপনি যদি শেষের দিকে যান তো সেই ক্ষেত্রে এই বইটির শেষের দিকে কতগুলো পাস আছে সেগুলো হচ্ছে এই পাসগুলো। আপনি দুর্গাপুজোর প্যান্ডেলের পাস পাবেন, যেটা আপনি পঞ্চমী থেকে নবমী আপনি ইউজ করতে পারবেন। আর এক একটা পাসে চারজন করে, এই যে একটা পাসে চারজন করে। তো সেই ক্ষেত্রে এই পাসগুলো আপনার দেবী প্রণাম ম্যাগাজিনের পিছন দিকে থাকবে, আপনি দেখতে পাচ্ছেন কোন কোন ক্লাবের পুজোর এই পাসগুলো রয়েছে, সেগুলো আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তা এইগুলো কোথা থেকে পাবেন? এই মুহূর্তে কলেজ স্ট্রিটে খুবই স্টক ক্রাইসিস রয়েছে, অনেকেই পাচ্ছেন না। তা সেই ক্ষেত্রে আপনি যদি চান এই বইটির যিনি প্রকাশক রবি সাহা, ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি কমেন্টসে দিয়ে দেবো, ওনার কাছ থেকে তো অবশ্যই আপনি পেয়ে যাবেন। আর একান্ত যদি না পান তো সেই ক্ষেত্রে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার কাছে স্টক অ্যাভেলেবেল থাকলে অবশ্যই আমি আপনাকে প্রোভাইড করব। তবে চেষ্টা করবেন রিকোয়েস্ট করতে যেন একটার বেশি বই না হয়, তার কারণ সবাইকে দিতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনি দুটো বা তিনটে বলেন তো সেই ক্ষেত্রে আমার দ্বারা সেটা দেওয়া পসিবল হবে না। তবে এই প্যান্ডেলগুলোর পুজোতে আপনি ভিআইপি পাসের থ্রুতে এন্ট্রি করতে পারবেন। আর এই বইটার লেখাই রয়েছে সে পঞ্চাশটি পুজোর ইনভাইটি পাস। আর এই বইটির এমআরপি দুশো। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে দুশোতে পাওয়া যাচ্ছে, কিছুদিন পর এটা আরও অলরেডি not কিছুদিন পর এটা অলরেডি অনেক জায়গাতেই ব্ল্যাকে বিক্রি হচ্ছে। তবে আমি এখনও অবধি এই বইটাকে দুশোতেই সবাইকে প্রোভাইড করছি। আর যারা বাই স্পিড পোস্ট নিচ্ছেন তো তার সেই ক্ষেত্রে স্পিড পোস্টে যেই চার্জ সেটা ওনারা দিয়ে দেবেন। আর নইলে আপনি যদি সেলফ পিক আপ করেন তো সেই ক্ষেত্রে শুধুমাত্র দুশো টাকা আর আপনার কপিটির চার্জ পড়ছে। আর সেলফ পিক আপ যেহেতু আপনি নিজে এসে করে যাচ্ছেন তার জন্য কোনো আলাদা কোনো চার্জেস লাগছে না। তা সেই ক্ষেত্রে এই মুহূর্তে আপনার যদি দেবী প্রণাম ম্যাগাজিনের দরকার হয় বা আপনি যদি মার্কেটে না পান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি অবশ্যই ট্রাই করবো আপনাকে সাহায্য করার। Thank you.